আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন বিশ লাখ টাকাতে মাছ ছাড়ছি আর দশ বিঘা জমিন কিনছি এক কোটি টাকা দিয়ে। আর ঢাকা পাঁচ ছটা বিল্ডিং আছে, পাঁচ সাতটা গার্মেন্টস, দশ পনেরোটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে আট নটা। আমার কাছে কোনো কোনো আমার কাছে কোনো টাকার অভাব নাই, কোটি কোটি টাকার মালিক আমি, কোটি কোটি টাকার মালিক।
কিসের কোটি কোটি টাকার মালিক? হ্যাঁ, আমি যে টাকা পাই টাকা, হ্যাঁ দশ হাজার টাকা পাই, টাকা কো? হ্যাঁ টাকা টাকা দশ হাজার টাকা যে পাই টাকা কো?
টাকা দশ হাজার।
হ্যাঁ দশ হাজার টাকা পাই, এত এত চাপা বেড়া মানে চাপার এত শক্ত টাকা কো আমার টাকা? তোমার তো, হ্যাঁ তোমার তো চাপা, অনেক চাপা, চাপা তো খালি শুনলাম।
আপনি টাকা আপনি টাকা পাঁচ টাকা আছে,
কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার মাছ ছাড়ছে, কোটি কোটি লাখ লাখ টাকার গার্মেন্টস ফ্যাক্টরি আছে, চাপা কই গেল?
পাঁচ টাকা আছে না?
এটা কি দেখছাস? এই পাঁচ টাকার।